আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ষষ্ঠ শ্রেণী গণিত বিষয় তোমাদের যে প্রশ্ন একই সাথে সমাধান দিয়ে দিয়েছি। এবং যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহু কমন পড়ে যেতে পারে, আবার যে প্রাইভেট স্কুলগুলো আছে সেগুলোর মধ্যে নাও কমন পড়তে পারে, ঠিক আছে? তো এটা সমস্যা না, তুমি হচ্ছে কীভাবে প্রশ্ন আসে বা হচ্ছে এই টাইপেরই প্রশ্ন তোমাদের হচ্ছে বার্ষিক অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষায় আসবে, তো তুমি হচ্ছে এখান থেকে শিখে নাও বা হচ্ছে তুমি ই করে নাও। আচ্ছা, প্রথম যে সৃজনশীল প্রশ্নটা দেখা আছে দেখো, এখানে তোমাদের হচ্ছে এখানে বলছে যে চার, তারপরে জিরো পাঁচ দুই নয় আট সাত, তাই না? কয়েকটি অঙ্ক দেওয়া আছে আর কি। তো এখানে বলছে ক নম্বরে যে অঙ্কগুলো একবার মাত্র ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। এই যে এগুলো ব্যবহার করে একবার ব্যবহার করতে হবে সাত অঙ্কের বৃহত্তম, তোমরা তো জানো কীভাবে করতে হয়। তো একটু পরে উত্তরটা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। তো খ নাম্বারটা হচ্ছে উপযুক্ত অঙ্কগুলো দ্বারা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো যার প্রথমে কি দুই এবং শেষে কি আট আছে। আর গ নাম্বার খ থেকে প্রাপ্ত বৃহত্তম সংখ্যাটির সার্থক অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করো। তো চলো এই এক নং যে সৃজনশীল প্রশ্ন এটার আনসারটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, ক নাম্বারটা দেখো এক নং প্রশ্ন উত্তর। তো এখানে হচ্ছে যেহেতু সাত অঙ্কের একবার ব্যবহার করে ব্যবহার করতে বলা হয়েছে, তো এখানে দেখো জিরো দুই চার পাঁচ সাত আট নয়, তাই না, সাতটি। তো নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে কত? জিরো দুই চার পাঁচ সাত আট নয়। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আর খ নম্বর বলছে উপযুক্ত অঙ্কগুলো দ্বারা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো যার প্রথম কি দুই এবং শেষে কি আট আছে। তো তুমি লিখবা যে উপযুক্ত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা যার প্রথমে দুই এবং শেষে কি আট আছে তা হলো কি দুই নয়, তারপরে কত আমাদের সাত পাঁচ চার জিরো আট, তাই না? এবং ক্ষুদ্রতম সংখ্যা হলো কত দুই, যা তারপরে জিরো চার পাঁচ সাত নয় আট, ঠিক আছে? তো এটা আমাদের উত্তরটি হয়ে গেল। এরপর দেখো আমাদের বলছে গ নাম্বার খ থেকে প্রাপ্ত বৃহত্তম সংখ্যাটির সার্থক অঙ্কগুলো স্থির মান নির্ণয় করো, ঠিক আছে? তো গ নাম্বারটা দেখো যে এখানে বলছে খ থেকে প্রাপ্ত বৃহত্তম সংখ্যাটি হলো কি হতো দুই নয় সাত পাঁচ চার শূন্য আট, তাই না? তো উপযুক্ত সংখ্যাটিতে আর সার্থক অঙ্কগুলো স্থানের মান নিম্নরূপ, যেমন দুইয়ের স্থানের মান কত হবে, দুই দিয়া কয়টা শূন্য দিবা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, বিশ লক্ষ আর কি, তাই না? ছয়টা শূন্য দিতে হবে। আবার নয়ের স্থানের মান কত হয়, যে নয় দিয়ে কয়টা শূন্য দিবা, পাঁচটি, নয় লক্ষ। আবার সাতের সত্তর হাজার, আর পাঁচের পাঁচ হাজার, ঠিক আছে? চারের হচ্ছে চারশো, তো আটের হচ্ছে কত হবে, এর স্থানের মান হচ্ছে আট, ঠিক আছে? তো এই তো হয়ে গেল, এভাবে করতে হবে। আচ্ছা, আমরা দুই নাম্বার সৃজনশীলটি দেখি। দুই নাম্বার এখানে আমাদেরকে বলছে যে বারো অর্থাৎ একশো বাইশ ও দুইশো পঁচিশ, তাই না, তিন অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা। তো এখানে বলছে ক নাম্বারে প্রথম সংখ্যার অর্থাৎ গুণনীয়কগুলো লেখো, আর খ নাম্বার বলছে দ্বিতীয় সংখ্যার গুণনীয়কগুলো লেখো, অতঃপর সংখ্যা দুটি সহমৌলিক কিনা তা নির্ণয় করো। আর গ নম্বর বলছে একশো বাইশ, তারপরে হচ্ছে গ্যাপ দেওয়া আছে দেখো, এবং মানে বাক্স মতো দেওয়া আছে, দুইশো পঁচিশ গ্যাপ দেওয়া আছে। সংখ্যা দুটির ডেশ চিহ্নিত স্থানে কোন অঙ্কগুলো বসলে তা নয় দ্বারা অর্থাৎ নিঃশেষ সব বিভাজ্য হবে। তো চলো এই দুই নংয়ের সৃজনশীল প্রশ্ন আনসারটি দেখি। আচ্ছা, দুই নংয়ের প্রশ্নের উত্তরটা দেখো ক নাম্বারটা, তাহলে একশো বাইশ থেকে তুমি একশো এক গুণ দিবা তাহলে একই হবে, তার মানে এটা আমরা এইভাবে করতে পারি একষট্টি দুগুণে একশো বাইশ, তাই না? তো সুতরাং একশো বাইশের গুণনীয়কগুলো কত হবে? এক দুই একষট্টি এবং কি একশো বাইশ। আচ্ছা, উত্তর প্রথম সংখ্যার গুণনীয়কগুলো হচ্ছে আমাদের এক দুই একষট্টি এবং বাইশ। গুণনীয়ক বের করতে হচ্ছে, মানে একশো বাইশে যেমন একশো বাইশকে বাইশ যায়, আবার একষট্টি দুই গুণে একশো বাইশ যায়, আবার একশো বাইশ দুগুণে একবার যায় আর কি, ঠিক আছে, এইভাবে। আচ্ছা, তারপর দেখো নাম্বার দুশো পঁচিশ, তাহলে দুশো পঁচিশের গুণনীয়ক হলো আমাদের কত? দেখো দুশো পঁচিশকে পঁচিশ একবার যায়, তিন পঁচাত্তরে দুইশো পঁচিশ হয় একবার যায়, এবং পাঁচ পঁয়তাল্লিশে দুইশো পঁচিশ হয় একবার যায়, এবং নয় পঁচিশে দুইশো পঁচিশ হয় একবার যায়, আর পনেরো পঁচিশে দুইশো পঁচিশ হয় একবার যায়। তাহলে আমাদের দুইশো পঁচিশের গুণনীয়কগুলো হচ্ছে আমাদের কত? এত এত, ঠিক আছে। আচ্ছা, তারপরে গ নাম্বার দেখো একশো বাইশের ক্ষেত্রে, তাই না? এটা দেখবা যে আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো সংখ্যাটির অঙ্কগুলো যোগফল কত? এক যোগ দুই যোগ তারপর দিয়ে কত? দুই সমান সমান পাঁচ, কিন্তু পাঁচের কাছাকাছি এবং পাঁচ অপেক্ষা বড় নয় দ্বারা বিভাজ্য সংখ্যা নয়, তো সুতরাং প্রয়োজনীয় অঙ্কটি কত হবে? নয় মাইনাস পাঁচ, তাই না? চার হবে। তো চিহ্নিত স্থানে কত? চার বসালে আমাদের সংখ্যাটি হবে কত? বারোশো চব্বিশ আর কি, নয় দ্বারা নিশ্চয় বিভাজ্য হবে আর কি। আবার দুশো পঁচিশের ক্ষেত্রে আমাদের এই সংখ্যাটি অঙ্কগুলো যোগফল যোগ করলে আমাদের নয় বা নয় দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ যদি এই বাক্সের ভিতরে স্থানে আমরা যদি শূন্য বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আবার নয় যোগ নয়, তাই না, আঠারো, বা যা নয় দ্বারা বিভাজ্য, তাহলে নয় বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো চিহ্নিত আমাদের যদি শূন্য বা নয় বসালে সংখ্যাটি হবে যথাক্রমে বাইশশো পঞ্চাশ বা হচ্ছে কি বাইশশো উনষাট, তো নয় দ্বারা বিভাজ্য হবে। এই তো আমাদের হয়ে গেল। আচ্ছা, তিন নাম্বার সৃজনশীলটা দেখো, এখানে আমাদেরকে বলছে যে দুটি সংখ্যার গসাগু, তাই না, পনেরো এবং কি লসাগু হচ্ছে চারশো বিশ, একটি সংখ্যা হচ্ছে ষাট, আর তারপরে হচ্ছে আমাদের এখানে বলছে ক নাম্বারে যে বারো পঁয়ত্রিশের মৌলিক গুণনীয়কগুলো লেখো। বারোর বের করতো এবং পঁয়ত্রিশের আমাদের গুণনীয়ক তো বের করা জানাই, বারোকে অর্থাৎ যত দ্বারা আমরা ভাগ করতে পারি ওটা বের করবো, আর পঁয়ত্রিশকে একই কথা। খ নাম্বারটা অন্য সংখ্যাটি কত, খ হতে প্রাপ্ত সংখ্যাটির উপাদানগুলোকে কী কী তা নির্ণয় করো। তো চলো তিন নাম্বার সৃজনশীল আনসারটা। আচ্ছা, ক নাম্বারটা দেখো বারো পঁয়ত্রিশের মৌলিক উপাদান বিশ্লেষণ করে পাই, তাহলে বারোকে আমরা যদি পাই তাহলে বারোর হলো আমাদের দুই দুই তিন বাইর হয়, আর পঁয়ত্রিশকে একবারই বাইরে হয়, অর্থাৎ পাঁচ এবং সাত বের হয় আর কি। আচ্ছা, খ নাম্বারটা আমরা জানি সংখ্যাদ্বয়ের গুণফল অর্থাৎ সংখ্যার লসাগু আমাদের এত, তো সুতরাং সংখ্যাদ্বয়ের অর্থাৎ গুণফল পনেরো গুণ হচ্ছে আমাদের কত চারশো বিশ সমান কত আমাদের কত পনেরো দিয়ে চারশো বিশকে গুণ করবা তাহলে ছয় হাজার তিনশো বের হয়। একটি সংখ্যার ষাট হলে প্রশ্ন মতে অপর সংখ্যা কত হবে ছয় হাজার তিনশোকে তিনশোকে তুমি ষাট দ্বারা হচ্ছে ভাগ করে দিবে তাহলে একশো পাঁচ হয়, উত্তর হবে একশো পাঁচ। আর গ নম্বরটা খ হতে পাই সংখ্যাটি একশো পাঁচ, তাহলে আমাদের কী লিখবে এখন একশো পাঁচ, তাহলে একশো পাঁচকে আমরা যদি এভাবে বের করি একশো পাঁচকে কত দ্বারা গুণনীয়ক বের করা যায় বা বিশ্লেষণ করা যায় এত এত দ্বারা, এক দা যায়, তিন দা যায়, পাঁচ দা যায়, সাত দা যায়, ঠিক আছে। অর্থাৎ সাত পনেরো যদি তুমি করো তাহলেও একশো পাঁচই হয়। তাহলে একশো পাঁচের উপাদানগুলো হচ্ছে আমাদের উপাদানগুলো কত এক, তাই না, তিন পাঁচ সাত পনেরো একুশ পঁয়ত্রিশ এবং একশো পাঁচ। এই তো হয়ে গেল আমাদের উত্তরটি।
তো এই ছিল আজকের এই পর্বটি, ধন্যবাদ সবাইকে। তো পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।